জ্যোতিষীর কাছে সাধারণত সমস্যাগ্রস্ত ব্যক্তিরাই আসে। আপনি যদি কোনো সমস্যাগ্রস্ত না হয়ে থাকেন তাহলে এই পোস্টটি আপনার কোনো উপকারে আসবে না, আর তবুও জানার জন্য আপনি জানতে পারেন। কোনো ব্যক্তি যখন কর্মজীবনে কোনো রকম কোনো স্থিরতা পায় না, অথবা কর্ম আছে কিন্তু অর্থনৈতিকভাবে সে অত্যন্ত টালমাটাল অবস্থায় থাকে, অথবা পারিবারিক সম্পর্ক নিয়ে সে অত্যন্ত সমস্যাগ্রস্ত হয়ে থাকে, অথবা তার বিভিন্ন রকম হাড়ের সমস্যা হয়ে থাকে, অথবা সে বিভিন্ন রকম টুকটাক বা নজরদোষের শিকার হয়ে থাকে, তখন সে জ্যোতিষীর শরণাপন্ন হয়ে থাকে। বিশেষ করে অর্থের স্টেবিলিটি এবং কর্মের স্টেবিলিটি যাদের না থাকে তারা জ্যোতিষীর শরণাপন্ন হয়ে থাকে। জ্যোতিষীরা সাধারণত ইন্দ্রমুখী নীলা অথবা গোমেদ অথবা অন্যান্য দামি পাথর সাজেস্ট করে থাকেন। কিন্তু সমস্যাগ্রস্ত সব মানুষের কাছেই যে প্রচুর টাকা থাকবে এবং প্রচুর টাকা দিয়ে সে প্রতিকার নিতে পারবে সেটা কিন্তু সবসময় সম্ভব হয় না। সেক্ষেত্রে ছোট একটা জিনিস কিন্তু অনেক বড় একটা উপকার হয়, সেরকম আমি একটা প্রতিকার আপনাকে আমি বলবো। শনি, আমি আগেই বলেছি, আবার বিভিন্ন বিভিন্ন ভিডিওতে আমি বলে থাকি, পৃথিবীর প্রায় 90% লোকই শনি সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যায় ভুগে থাকেন। সেক্ষেত্রে আপনি অথেন্টিক ঘোড়ার খুরের খুর দ্বারা আংটি তৈরি করা হয় এরকম কোনো লোককে আপনার খুঁজে বের করতে হবে। আমার জানা মতে আমি অনেক সময় দেখেছি বানিয়ার দোকানে ঘোড়ার খুরের আংটি পাওয়া যায়। আর এই আংটিটা বানানোর একটা নিয়ম আছে। আপনি যদি সঠিক নিয়ম অনুসরণ করে এই আংটিটা না পান তাহলে কতটা কাজ করবে সেটা আমি বলতে পারবো না। এই আংটিটা যখন তৈরি করা হবে এখানে কোনো আগুনের স্পর্শ করা হবে না, আগুন পানি এরকম কোনো কিছু স্পর্শ করা, এটা শুধুমাত্র কেটে এবং পিটিয়ে আংটিটা তৈরি করা হয়। আপনি পুরুষ হলে ডান হাতে ধারণ করবেন, ডান হাতেই সবার ধারণ করলে বেশি ভালো হয়। এই আংটিটা ধারণ করলে পরে আপনার শনি সংক্রান্ত যাবতীয় সমস্যা এবং রাহুকেতু সংক্রান্ত সমস্যা একেবারে কোনো দিন নির্মূল হয় না, কিন্তু মোটামুটি আপনি একটা স্টেবল অবস্থায় চলে আসবেন। সেক্ষেত্রে এই আংটিটা যদি আপনি পান তাহলে মনে করবেন যে আপনি অনেকটাই নিরাপদ হয়ে যাবেন, আপনার কর্মের স্টেবিলিটি আর থাকবে না। অনেকে আবার বাচ্চারা খুব বেশি অসুস্থ হয় আর টুকটাকের শিকার হয়, তাহলে কিন্তু অনেকে আবার এই আংটিটাকে গোল করে বাচ্চাদের কোমরে তাগার সাথে দিয়ে দেওয়া হয়, তাহলেও কিন্তু বাচ্চাদের অনেকটা উপকার হয়। এই ঘোড়ার খুরের আংটিটা মূলত আপনার শনি সংক্রান্ত, রাহু কেতু সংক্রান্ত যাবতীয় সমস্যা থেকে কিছুটা নিরাপদ রাখবে, আপনার কর্মকে, আপনার অর্থের স্থিরতাকে একটু নিরাপদ রাখবে। কিন্তু জিনিসটা কিন্তু আপনার অথেন্টিক হতে হবে। অথেন্টিক ঘোড়ার খুরের আংটি অনেকেই বিক্রি করে থাকে, একটু খোঁজ নিলে জানা যায়। আর কিন্তু যে কেউ যে কোনো জায়গা থেকে যে কোনো অবস্থা থেকে যদি বলে এটাই ঘোড়ার খুরের আংটি, সেটা কিন্তু ঠিক না। অনেক সময় কাঁচা লোহা দিয়ে আংটি বানিয়ে বলা হয় যে এটা ঘোড়ার খুরের আংটি, এবং প্রকৃত ঘোড়ার খুরের আংটিটা সেটা কিন্তু মোটামুটি হাজার খানেক টাকা লাগে এটা ধারণ করতে।
আর একটা কথা হচ্ছে, আপনি যদি এই শনি সংক্রান্ত সমস্যার এর চেয়ে বড় কোনো প্রতিকার চান, তাহলে আমি আপনাকে বলবো, পুরাতন নৌকা, পরিত্যক্ত নৌকা, এই নৌকার নিচের অংশে যে লোহাটা থাকে, এই লোহাটা যদি আপনি পান, সেটা কিন্তু ঘোড়ার খুরের আংটির থেকেও শতগুণ কার্যকর। এই লোহাটা আপনি পাওয়ার পরে আপনি লোহার দোকানে নেবেন এবং লোহার দোকানে আপনি সামনে বসে শুধুমাত্র পিটিয়ে গোল করে এই আংটিটা যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ঘোড়ার খুরের আংটির চেয়েও শতগুণ কার্যকর একটা জিনিস পেয়ে যাবেন। এবং জিনিসটা যদি আপনি নিজে কোথাও থেকে সংগ্রহ করে নিতে পারেন, গ্রামে অনেক সময় দেখবেন যে পরিত্যক্ত নৌকা পড়ে থাকে, কিন্তু এই নৌকাটার কিন্তু উপরের দিকের কোনো লোহা না, নিচের দিকে, অর্থাৎ যে অংশটা জলের সাথে থাকে সেই অংশের একটা লোহা যদি আপনি পেয়ে থাকেন, তাহলে আপনি অনেকটা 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 নিরাপদ হয়ে যাবেন। এই বলা হয়ে থাকে, জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে, এটি হচ্ছে শনির সর্বশ্রেষ্ঠ প্রতিকার এবং অত্যন্ত কার্যকর। আপনি নিজের জন্য যদি আপনি কর্মসংক্রান্ত কোনো সমস্যায় ভুগে থাকেন, পারিবারিক সমস্যায় ভুগে থাকেন, অর্থের স্টেবিলিটি আপনার যদি না থাকে, আপনার যদি হাড়ে জয়েন্টে কোনো সমস্যা থেকে থাকে, আপনি তাহলে নিজের জন্য এই উপকারটা করেন। আপনি আশেপাশের লোকজনকে খুঁজতে বলেন এবং আপনিও যখন গ্রামে যাবেন পরিত্যক্ত কোনো নৌকাকে খেয়াল করবেন, সেখান থেকে একটা লোহা নিয়ে আসবেন। আর যদি সেটা না পারেন, আপনি ঘোড়ার খুরের একটা আংটি বিভিন্ন জায়গায় খোঁজ লাগান, বানিয়ের দোকানে খোঁজ করুন, দেখবেন কোথাও না কোথাও পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনার অনেকটাই উপকার হবে এবং আপনি মোটামুটি নিরাপদ একটা জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।